লেখাপড়ার অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো কলম। এই কলম ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় আজ আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত একটি কলম কিভাবে তৈরি করা হয় সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এটা হচ্ছে কলমের মেন কাঁচামাল বা বডি। এখান থেকে আমি একটা কলম নিয়ে আপনাদেরকে সরাসরি বানিয়ে দেখাবো এখন। এই যে এটা হচ্ছে আমাদের নামে ব্র্যান্ডিং করা, এরকম যে কোনো নামে আমরা ব্র্যান্ডিং করে দিতে পারবো। তো সর্বপ্রথম আমাদের কালি ভরার মেশিনের মাধ্যমে কালি ভরতে হবে। এটা হচ্ছে ইনক ফিলিং মেশিন। এখানে বডিটা রাখবো, রেখে পি সাইডের যে লিভারটা আছে এটা চাপ দিব। চাপ দিলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বডির ভিতর কালিটা ঢুকে গেছে। এরপর হচ্ছে আমরা অ্যাডাপ্টার ফিটিং করব। এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার ফিটিং মেশিন। আমরা এখান থেকে একটা অ্যাডাপ্টার নিব, নিয়ে মেশিনের ভিতর এক অংশ ঢুকিয়ে দিব, আর এক অংশ এই যে আমাদের কলমের বডির ভিতর ঢুকে যাবে। এই যে আমরা অ্যাডাপ্টারটা ফিটিং করলাম, এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার, মানে এই যে কালো যে অংশটা, এটার নাম হচ্ছে অ্যাডাপ্টার। এই মেশিনের মাধ্যমে আমরা অ্যাডাপ্টার ফিটিং করলাম। এখন আমরা নিপ ফিটিং করব। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নিপ, মানে যে অংশটা দিয়ে লেখে এটার নাম হচ্ছে নিপ। এখন আমরা নিপ ফিটিং করব আমাদের মেশিনের মাধ্যমে। এই যে মেশিনের ভিতরে আমরা নিপটা দিব এক অংশ, আর এক অংশ আমাদের এই যে বডির ভিতর ঢুকে যাবে, চাপ দিলেই ঢুকে যাবে। আমাদের সব মেজারমেন্ট করা আছে। এই যে আমাদের নিপ ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা আমাদের এই রোটারি মেশিনের মাধ্যমে এটা রোটেট করব, মানে এয়ার টাইট করব। কালির ভিতর যত বাতাস বা গ্যাপ আছে সব বের করে দিব, যার ফলে আর কলমে লেখার মধ্যে কোনো ডিস্টার্ব দিবে না এবং লেখার মধ্যে ছেড়ে ছেড়ে দিবে না, জামা কাপড় আর নষ্ট হবে না। এভাবে 10 মিনিট আমাদেরকে ঘোরাতে হবে। 10 মিনিট ঘোরানোর ফলে আমাদের কলমটা লেখার উপযোগী হয়ে যাবে। এখন আমরা দেখি এটা বের করে আমাদের কলমটা ঠিকঠাক মতো লেখা দেয় কিনা। যদি এটা লেখা দেয় তাহলে এটা আমরা শুধু ক্যাপ লাগিয়ে প্যাকেট করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রতিটা কলম লিখে দেখাই। এই যে দেখেন, সুস্পষ্ট লেখা পাবেন আমাদের মেশিন দিয়ে কলম তৈরি করলে, ভালো কোয়ালিটির কাঁচামাল দিয়ে কলম তৈরি করলে। এখন শুধু এটার পিছনের বাটনটা ক্যাপটা লাগিয়ে এটা আমরা এই যে প্যাকেট আছে প্যাকেটের ভিতর ভরে ফেলবো।
এই প্যাকেটের উপরে চাইলে ব্র্যান্ডিং করতে পারবে, ক্যাপের এই কলমের বডিতেও ব্র্যান্ডিং করতে পারবে। এখানে শুধু যে প্যাকেটের ভিতর দিয়ে, এই যে প্যাকেটের ভিতর দিয়ে এখানে একটা আঠা থাকে, এই আঠাটা উঠিয়ে আমরা প্যাকেটটা করে ফেলবো, তাহলেই কিন্তু আমাদের এই যে কলমটা রেডি হয়ে গেল। এরকমভাবে 10 পিসের বা 12 পিসের প্যাকেট থাকে, প্যাকেটের ভিতর ভরে দোকানে বিক্রি করার উপযোগী হয়ে যাবে।